আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদের জাতির পিতা।
কি বলবো ভাই, কিচ্ছু বলার নাই আমাদের। যারা আসে তারাই পিতা হবার চাই কেন, আমি এটাই বুঝি না। বন্ধু হতে পারে না, জাতির বন্ধু, বুঝলাম না।
জাতির পিতা যদি হতে হয়, জাতির পিতা, এক মিনিট এক মিনিট এক বাংলা
নাই, তোলপাড় উঠে গেছে।
আমাদের নেতা, এক মিনিট এক মিনিট এক মিনিট, এ ভাই শ্রমিক দল বসো বসো, কথা শোনো কথা শোনো কথা শোনো, বসো।
আল্লাহ হেদায়ত দান করো, হেদায়ত দান করো। কথা শোনো,
আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
ভালো করে শোনো,
আর আমার কাছে হযরত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যে যদি কোনো ব্যক্তি থাকে, মা ফাতেমা পরে যদি কোনো ব্যক্তি থাকে, সে আমি মনে করি আমার দেশ নেত্রী মা বেগম খালেদা জিয়া।
শোনো এবার শোনো, এটা শোনো। আস্তাগফিরুল্লাহ। মুরব্বি মুরব্বি কইরা কিচ্ছু হন না ভাই, পিছনে লাগাইতে হবে এদেরকে।
আওয়ামী লীগের বাইরেও আমাদেরকে এত অসম্মান করে নাই, আমাদের কাছে বসছে তারা সুন্দরভাবে। আমরা হয়তো কথা ছাড় দিয়ে বলছি, আমাদেরকে অজ লক্ষ লক্ষ টাকা তাদের তারা আমাদেরকে হাদিয়া দিছে।
কতটা কষ্ট পাইলে এই কথাগুলো বলতে পারে ভাই, শোনেন।
আমরা তাদেরকে ভালোবাসি, বলি তাদের কথা, তাদের জন্য দোয়া করি, নীরবে তাদের জন্য দোয়া করি, আমরা তাদের জন্য দোয়া করি, কারণ তারাও আমাদের মানুষ, তাদেরকে নিয়ে আমরা জান্নাতে যাব। এই কয়েকটা ছেলে যা করতেছে প্রত্যেকটা মাহফিলে আমাদেরকে ডিস্টার্ব করে। আমরা গুনে গুনে রাখতেছি, রবের কাছে ফোন দিচ্ছি বারবার, বাড়িস না, বাড়িস না সবুজা, আমজাদের সবুজা বাড়িচ্ছা, রবের ফোন করে দিব ডাইরেক্ট।
এটা একদমই ঠিক না ভাই। কি শুরু হয়েছে বাংলাদেশে? কই স্বাধীন দেশ, স্বাধীন দেশের কথা বলেন, কই স্বাধীন হয়েছে?
দেখবেন আপনার ধানের শীষে স্লোগান দিচ্ছে, কিন্তু ভোট কিন্তু শাপলাকলিতেই দিবে ইনশাআল্লাহ। চাঁদাবাজদের প্রশ্রয় দিবে, চাঁদাবাজদের শেল্টার দিবে। বিএনপি আর ওই অবস্থানে নাই।
বন্ধুর স্বপ্ন মানুষ ধানের শীষের স্লোগান দিলেও ভোট শাপলা কলিতে দিবে, এটাই বাস্তব ভাই।
বিএনপির অনেক মানুষ আছে, অনেক অনেক মানুষ আছে আমাকে ব্যক্তিগতভাবে পছন্দ করে এবং আমি বিশ্বাস করি তারা ধানের শীষের রাজনীতি করলেও ভোটটা তারা শাপলাতে দিবে। একই সাথে সাথে অন্য রাজনৈতিক দলের যারা আছে তারা আমাকে এলাকার ছেলে হিসাবে, রিয়াজউদ্দিনের ছাত্র হিসাবে, আমি উপজেলার সন্তান হিসেবে মানুষ আমাকে গ্রহণ করে নিয়েছে।
এরকম নেতাকে একবার চান্স দিয়ে দেখেন, ইনশাআল্লাহ দেশ পাল্টিয়ে দেবে।
সারা জীবন তিনি আমাদের সেই কবর থেকে শুয়েও আমাদেরকে নেতৃত্ব দিবেন। গতকালকে বাংলাদেশ একটা ইতিহাসের সাক্ষী হয়ে রয়েছে।
এটার কথা ভাই, এদের সেন্স কোন জায়গায়, জ্ঞান কোন জায়গায়?
এত বড় জানাজা শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীর কোথাও হয়েছে বলে আমাদের আমার জানা নেই।
খালেদা জিয়ার কবর থেকেও জাতিকে নেতৃত্ব নেতৃত্ব দিবে বিএনপির নেতা প্রিন্স।
আমাকে ভোট দেবেন চাঁদাবাজি, মামলাবাজি, মামলা বাণিজ্য, জমি দখল, দোকান দখল, ব্যবসা দখল, এই সব কিছুকে না বলার জন্য।
এই যে রিভিল করতেছে, তার মানে আগে এগুলো করছিল।
পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না।
ও মাথা নিচে নামালো ভাই, কবরের মধ্যে জিয়াউর রহমান কবর,
পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না।
জমজম কূপের পানি। সি সি সি, নাউজুবিল্লাহ। বিএনপির নেতারা এদূর নেমে গেছে, জমজম কূপের পানি দিচ্ছে কবরের ওপরে। শেখ হাসিনা আমার ধানের শীষ, তার মানে কি বুঝতেছেন? এই যে নেন ডাইরেক্ট থ্রেট, ভোট না দিলেও এমপি, বোরকা পরবো তাও জামাতে ভোট দেবো, হিন্দুরা বলতেছে। সাবাস। বাংলা জামাতে ইসলামী রংপুর মহানগর জেলা শাখা।
আমার মাথার টুপিতে গোবর দিতে হবে, আমার দাড়িগুলোতে গোবর দিতে হবে, আমার শত শত পোস্টার ছিঁড়েছে। আমার কি ঘোষণা? আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী যাই হোক, সেই পোস্টারে যদি ময়লা লাগে, আমি আমার দলের কর্মীদেরকে বলবো প্রয়োজনে ময়লাটা মুছে দেবেন।
কাজটা কি ঠিক করছে বললেন? কাজটা কি ঠিক করছে এমন?
অন্য অন্য নেতার পোস্টারে, কারো পোস্টার যদি কায়ত হয়ে থাকে লাগে, প্রয়োজন হলে যদি সুযোগ পান ওটা সোজা করে দিবেন। তাহলে আমি যদি কথা বলতে পারি, মানুষ আলেম হিসেবে আমাকে ইমাম মানা মনে করে সামনে দিয়ে নামাজ আদায় করে, আর আপনি আমার মুখটাতে গোবর দিলেন, কাদামাটি দিলেন। এই মুখটা দিয়ে তিরিশটা বছর কোরআনের কথা বলেছি।
আমরা মানুষ হব কেমনে? চাঁদাবাজির অভিযোগে ঢাকা কলেজের ছাত্রদল কর্মী আটক। লাল ভাই উঠতে, লাল ভাই তো নিচে নামাইছে আর উঠাই না। এগুলো কি চলতেছে ভাই বাংলাদেশে? এগুলো কি চলতেছে? এ অবস্থা ছাত্রদলের, এইরকম অবস্থা। আমি তো মনে করছিলাম এরা সবচেয়ে ভালো, বাট তাদের এরকম পরিণতি। হায় হায়, কি অবস্থা বাংলাদেশের।
আমাদের বাঁচিয়ে দিল স্যার, আমরা কি দোষ করছি? এই দেশে আইন বলতে কিছুই নাই স্যার, এই দেশে আইন বলতে কিছুই নাই।
এই যে মানে যারা যারা মানে ওই যে এও খাইতে যায় না, কি খাইতে যায় বুঝতে পারছেন তো, তারাই ধরা পড়ে।
নারীরা চেয়েছে যে তার সেই কর্মক্ষেত্রে স্বাধীনভাবে থাকুক এবং তার সমস্যাগুলো বিবেচনায় নেওয়া হোক।
বিবেচনা না করে, চিন্তা না করে এই কথা বলি নাই যে আপনি বলেছেন মহিলাদের কর্মঘণ্টা কমিয়ে দেবেন।
এটা কি বৈষম্য না? আমরা করবো আট ঘন্টা, তারা করবে পাঁচ ঘন্টা। আমি বললাম অবশ্যই বৈষম্য। আসেন দেখি আর কোনো বৈষম্য আছে কিনা। পুরুষরা বাম দিকে বসেছে, মহিলারা ডান দিকে বসেছে। পুরুষদেরকে বললাম, বোনরা আপনারা শুনবেন না এই প্রশ্ন, আগামী এক বছরের ভিতরে পেটে বাচ্চা নিবেন এমন দুই একজন পুরুষ থাকলে হাত তুলে। কেউ তো আর হাত তুলে না, সবাই হাসে আর নিচের দিকে মাথা দেয়, বুঝছে যে আমি কেন প্রশ্ন করছি।
কেউ হাত ওঠায় নাই।
বললাম এটা পারবেন না? কয় না না এটা পারবো কিভাবে? আমি বললাম আচ্ছা ঠিক আছে, বাচ্চা নিতে পারলেন না, আপনার স্ত্রী যে বাচ্চাটা জন্ম দিবেন ওকে একটু মুখের দুধ খাওয়াবেন দুই বছর যারা, তারা একটু হাত তুলে, নিজের মুখের দুধ। এখন দেখি আবার কেউ হাত তুলে। আমি বললাম এটা কি বৈষম্য না? একজন পেটে গর্ভধারণ করলো, এরপরে বুকের দুধ দিয়ে বাচ্চা বড় করলো, আপনি কিছুই করলেন না, এটা কি বৈষম্য না? তো সে সব কিছু করবে, আবার প্রফেশনাল লাইফে এসে আপনার মতো আট ঘন্টা।
সেলুট।